কই গো হালিমার মা, কমনে গেলা? এক গ্লাস পানি দাও, খাবো।
এদাও গরুনাথে সানে দিয়েছি, দাঁড়াও আসছি। হালিমা, হালিমা, কমনে গেলি?
এই তো মা আসছি। কি হলো মা?
তোর আব্বাকে এক গ্লাস পানি দিয়ে আয়, আমি হেসুল কাঠটা ঝাড় দিয়ে যাচ্ছি।
ঠিক আছে মা। এই লাও আব্বা পানি। মা আমি বান্ধবীর বাড়ি কেন?
তাড়াতাড়ি বাড়িতে ঢুকবি।
ঠিক আছে মা।
মা, তোর তো আস্তে আস্তে বয়স হচ্ছে, এবার রাস্তাঘাটে ঘুরিসনি, মানুষজন কি না কি বলবে মা।
ঠিক আছে আব্বা, আমি বান্ধবীর বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে মা, তাড়াতাড়ি বাড়ি চলে যাবি।
ঠিক আছে আব্বা। শাহানাজ দেখেন দাঁড়া, আমি কলসিটা নিয়ে আসছি।
ঠিক আছে।
হালিমা, তোর বড়মাদের বাড়িতে থেকে দুধটা লিয়ে আয় গা।
মা আমি এখন যাব না, নদীর ঘাটে গেলাম।
এই মেয়ে একটা কথা শোনে না, দাঁড়া আজ তোর আব্বা আসুক, দেখাচ্ছি মজা।
চ তাহলে।
ঠিক আছে।
সখী, বাঁশির সুরটা কোথায় থেকে আসছে রে?
তাই তো সখী।
চল সখী।
এরকম মেয়ে আগে তো কখনো দেখিনি। আমার স্বপ্ন রাজকন্যা পেয়ে গেছি।
কই রে সখী, ছেলেটা বোধহয় চলে গেছে।
হ্যাঁ সখী, চলে গেছে।
আজকে আমার মনে কথাটা মেয়েটাকে বলতেই হবে। এ মেয়ে শোনো,
কি হয়েছে বলো?
তোমার নামটা বলবে?
তোমাকে কেন আমার নাম বলতে যাব?
কয়েকদিন ধরে না তোমাকে আমি দেখছি, মনে মনে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
ভালোবাসি বললেই হলো? ভালোবাসি কি এতই ঠুনকো? তোমাকে চিনি না জানি না, হঠাৎ বলছো ভালোবাসি।
ভালোবাসতে গেলে না চিনতে লাগে না। তোমার নামটা বলো না।
আমি কেন তোমায় নাম বলতে যাব?
ঠিক আছে, তোমার নাম বলতে হবে না, তোমার বাবার নাম তো বলো।
আমার বাবার নাম মোস্তফা ব্যাপারী।
আমার দাদু ভাই তো বাড়ি ফিরলো না, বেলা হয়ে গেল। দাদু ভাইয়ের আবার কিছু হলো কি? এত বেলা গেল, কোথায় ছিলিস?
ওসবগুলো বাদ দাও দাদু, তোমার একটা সুন্দর নাতবো পেয়ে গেছি।
তোর লেগে তো 101টা মেয়ে দেখা গেল, তাও তো পছন্দ হলেনি। তোর আর বিয়ে হবে না, যা হাত মুখটা ধুয়ে আয়, খেতে বসবি।
বৌমাদের তো দেখতে পাচ্ছি নি, কমনে গেল। দিদিমা ঘরে একা একা বসে কি ভাবছিস? তোর মা কই?
কই দিদিমা, কিছু ভাবছি না তো, মা হেসেল ঘরে আছে।
ঠিক আছে দিদিমা।
সুন্দরী সুন্দরী, এসো আমার কাছে সুন্দরী।
ছাড় ছাড়, এই শালা তুই করছি কি রে? তুই তো ওই মেয়ের জন্য পাগল হয়ে গেছিস। ওই মেয়ের বাপের নাম কি বল?
দাদু, আমাদের পাশের গ্রামের মোস্তফা ব্যাপারী মেয়ে।
থাম, কালই মেয়ের বাড়িতে ঘটক পাঠাবো। শুয়ে পড়।
বাড়িতে কেউ আছেন?
কে কে এসেছে?
আজ্ঞে আমি হান্নান ঘটক।
ও ঘটক মশাই, আসেন ভেতরে আসেন।
ঘটক মশাই আপনি বসেন, আমি বুড়ির আব্বা ডেকে আনছি।
ঠিক আছে বসেন।
তা ঘটক মশাই কি মনে করে আমার বাড়িতে?
আজ্ঞে একটা বিয়ের সম্মত দিলে এসি।
ছেলের বাড়ি কোথায়?
পাশের গ্রামের হাসিবুল জমিদারের একমাত্র নাতি।
তো ঘটক মশাই ছেলে ফটো মটো আছে নাকি?
হ্যাঁ আছে। এই লেন ভাই ছবি দেখেন।
গিন্নি ছবিটা দেখো তো।
ছেলে তো দেখতে ভালোই লাগছে।
ঘটক মশাই ছেলে আমাদের পছন্দ।
তো গে মেয়ের একটা ফটো দেন।
মেয়ের একটা ছবি এনে দাও।
ঠিক আছে।
থাম, ঘটক পাঠিয়েছে, ঘটকের আজকে উচিত শিক্ষা দিব।
যেহেতু ঘটক মশাই ছেলে আমাদের পছন্দ, তাহলে একটা শুভ দিন দেখে চার হাত এক করে দেওয়া হোক।
ঠিক আছে।
এই নাও ঘটক মশাই।
সামনে মাসের 12 তারিখের দিনটা খুব ভালো আছে।
ঠিক আছে ঘটক মশাই, সেই দিনই ডেট ফিক্স করা হোক।
তাহলে ওই ডেটই রইলো। তাহলে আমি আজ আসি, আমার আবার একটু কাজ আছে।
ঠিক আছে ঘটক মশাই।
ও মা গো, পড়ি গান গো, মাজা নাই গো।
ঘটক মশাই আপনার লাগেনি তো? ওঠেন ওঠেন।
না না আমার লাগেনি।
এলেন আপনার ছাতা।
তাহলে আসি।
ঠিক আছে।
আচ্ছা শালা বাড়িতে এসেছি, মাথাটাই ভেঙে যাইছিল।
তাহলে ভাই ও বাড়ির খবর কি?
খবর খুব ভালো ভাই, বিয়ের দিনখান ঠিক করে আসলাম।
তা বেশ ভালো কথা। মেয়ের ফটো ফটো আসলে কি?
হ্যাঁ হ্যাঁ আছে। নাম আমার হান্নান ঘটক। আমার কাছে ফটো থাকবে না তাই কোনোদিন হয়? এই যে ভাই ছবি।
নাতবো তো বেশ সুন্দর দেখতে, শালালাতি চয়েস আছে। তাহলে ভাই ও বাড়ির দিনখান কবে ঠিক হলো?
ভাই সামনে মাসের 12 তারিখে বিয়ের দিন ঠিক করেছি। আজ আসি ভাই, আমার আবার একটু তাড়া আছে, মেয়ে দেখতে যেতে হবে।
ঠিক আছে এসো।
মোস্তফার একমাত্র কন্যা হালিমা খাতুন 1001 টাকা দিনমোহর ধার্য করিয়া বিবাহ করতে রাজি আছে। তুমি কি রাজি? রাজি থাকলে বলো বাপ কবুল।
কবুল।
বিবাহ সম্পন্ন হলো, এবার দোয়া করুন। আজ তাহলে আসি।
ঠিক আছে মাওলানা সাহেব।
ভাই মেয়েকে তাড়াতাড়ি বের করেন, ম্যাক ঝড়ের সময় সকল বাড়ি চলে যাবো।
ঘটক মশাই আপনি এক চিন দাঁড়ান, আমি বুড়িকে বের করে নিয়ে আনছি। কই গো বুড়িকে তাড়াতাড়ি বের করো।
এ দেখো, এটা তোমার শ্বশুর, এটা তোমার শাউরি, আর এটা তোমার দাদি শাউরি।
মা রে, তুই আর কাঁদিস নি মা।
ভাই তাহলে লাগেজটা নিয়ে আসেন।
কাঁদিসনি দিদিমা, কাঁদিসনি, কালকেই তো চলে আসবি। আজ থেকে আমার নাতনিকে তোমার হাতে তুলে দিলাম, দেখে রেখো।
ঠাম্মি।